ও একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ।
সাত বছর ডাবল টাইমিং করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। কেউ বলছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে, আবার কেউ কেউ অভিযোগের তীর এবং প্রাক্তনকে সন্দেহ করছেন মেহেদী হাসান সরকারকে। এবার মেহেদী হাসান সরকার মুখ খুলেছেন অহনা রহমানের প্রাক্তন সম্পর্কে।
পুরুষ মানুষ বিশ্বাস করি না আমি।
অহনা রহমান ও পোস্ট করেছেন, আপনি কিভাবে বলতে পারলেন আমি ডাবল টাইমিং করেছি? ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান তার প্রাক্তন সম্পর্কে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন, আমার প্রাক্তন একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ,
মানে মানে কোনো জায়গায় লিভ করছে।
ওকে দেখার পর অন্য মানুষের উপর, অন্য পুরুষের উপর আমার বিশ্বাস উঠে গেছে। সেই সাক্ষাৎকারের পর অভিযোগের তীর উঠেছিল শামীম হাসান সরকারই কি তাহলে অহনা রহমানের সেই প্রাক্তন, যে নাকি ভালোবাসার ফাঁদে ফেলে দীর্ঘ ষাটটি বছর ডাবল টাইম করেছে? সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টটির মন্তব্যের গড়ে শামীম হাসান সরকার কথা
সাত বছর শুধু সময় নিয়ে।
উল্লেখ করেছেন অনেকেই। সেখানেই অভিনেতা জানান তিনি সেই ব্যক্তি নন। অহনা যাকে নিয়ে কথা বলেছেন শামীম তাকে চেনেন ও। তবে দীর্ঘদিন পর ভক্তরা চর্চা করার পর এবার প্রকাশ্য আসলো অহনা রহমানের সেই প্রাক্তনকে। গত মঙ্গলবার ছয় মে সন্ধ্যায় গুরুতর কিছু অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলন ডাকেন অভিনেতা শামীম হাসান সরকার। সেখানে তিনি বলেন, অহনা সেই মন্তব্য নিয়ে সকলেই তার ভিডিওর ক্লিপটা কেটে আমাকেই সন্দেহ করছেন, আমাকেও ক্লিপ পাঠাচ্ছেন, আমাকে বিয়ের পর ও অনেকেই ইনবক্স করেছেন, আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক। এবার সেই প্রাক্তনকে তিনি নিজেই জানালেন। সেই প্রাক্তনের পরিচয় প্রকাশ করে শামীম বলেন, অহনা তোর নামটা বলতেই পারে নাই, ওটা মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার ডিরেক্টর। তার সঙ্গেই অহনার ছয় থেকে সাত বছর রিলেশন ছিল। তবে আমি মাঝে অহনার সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, সে সময় ও মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে অহনার সুসম্পর্ক ছিল। মনে মনে শামীম হাসান সরকারকে ভালোবাসতেন অহনা, হয়তো অপ্রকাশিত ভালোবাসাই আজ কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। শামীম হাসান সরকার বিয়ের পর এই প্রকাশ্য আসে অহনার সেই প্রাক্তনকে, যাকে তিনি ক্ষমা করতে পারবেন না, যার জন্য অন্য কোনো পুরুষকে বিশ্বাস করবেন না। অহনা রূপালী পর্দা ছেড়ে তিনি অনেকটাই পর্দায় ফিরে এসেছেন, নিজেকে অনেকটা পরিবর্তনও করেছেন।
নিজের জীবন ও সাজাতে চান। তার মধ্যে ভক্তদের নানা সমালোচনা। এবার আসলো যে ডাবল টাইমিং করেছেন, এ ব্যাপারে অহনা অনেকটাই বিস্মিত এবং অবাক হয়েছেন। তার সহকর্মী কিভাবে এমনটা বলতে পারলেন যে তিনি ডাবল টাইমিং করেছেন। অপরদিকে শামীম হাসান তার সংসার বাঁচাতে নামটা প্রকাশ করতে বাধ্য হয়েছেন, কেননা শামীম হাসান সরকার তিনিও বিয়ে করেছেন, তার স্ত্রী আছে। অভিনেতা অভিনেত্রীদের প্রায় সময় সংসার ভাঙ্গার কারণ হলো সন্দেহ। তাই সেই সন্দেহ দূর করতেই সংসার টেকাতেই হয়তো শামীম হাসান অহনার প্রাক্তনের নামটা প্রকাশ করেছেন। সব জানা যাবে যদি বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি মুখ খুললেন।